তখন এই খাবারের ঊর্ধ্বগতির কারণে আসলে কবুতরের প্রতি যে আমার ভালোবাসাটা ছিল, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার অনেক কবুতর বিক্রি করে দিয়েছি ভাই, অনেক কবুতর ছিল।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার ইটের গুঁড়া, মানে গ্রিড বলে এটাকে, গ্রিড বলে।
ইটের গুঁড়া?
হ্যাঁ, হ্যাঁ, ইটের গুঁড়া, তারপরে ঝিনুকের গুঁড়া, তারপরে পাথরের গুঁড়া।
ইটের গুঁড়া খায়? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এলাম কবুতর প্রেমিক সোহেলের বাড়িতে। কারণ আমারও তো এই সাইডটা আছে।
না, আমার কবুতর এখন বর্তমানে তিন জোড়, ছয়টা আছে।
হ্যাঁ।
এক জোড় উমে আছে। আর দুই জোড় বাচ্চার লগে আছে।
আচ্ছা। বাচ্চার লগে আছে?
হ্যাঁ।
তো উমে বললে কতদিন লাগে বাচ্চা ফুটতে?
17 দিন, 18 দিনে বাচ্চা ফুটে।
17-18 দিনে। তো এক বছরে কয় জোড়া দেয়?
এক বছরে আপনার আমার এই যে কবুতরটি, আপনার 11 জোড়, 10 জোড় এমন দেয়।
হ্যাঁ। 11 জোড়, 10 জোড় এক বছরে দেয়?
11 জোড়, 10 জোড় এমন দেয়।
ও আচ্ছা, তো শুনলাম যে কবুতররে তো অনেক ভালোবাসো, আবার এটা লালন পালন করতেছো, তো এখন কবুতর ছাইরা দিবা কেন লেগা?
ভাই, কবুতরের খাবারের দাম এখন খুব বেশি।
অতিরিক্ত।
আপনার আগে গম আনতাম 25 টাকা করে, রেজা আনতাম 40 টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা।
তারপর ইটের গুঁড়া আনতাম 20 টাকা কেজি। তারপরে আপনার ওই যে মুগের, বুটের ডাল যেটা বলি আমরা, এটা হচ্ছে মটর ডাল আর কি, এটার দাম এখন বর্তমানে 80 টাকা কেজি, আগে ছিল 30 টাকা। তখন এই খাবারের ঊর্ধ্বগতির কারণে আসলে কবুতরের প্রতি যে আমার ভালোবাসাটা ছিল, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার অনেক কবুতর বিক্রি করে দিয়েছি ভাই, অনেক কবুতর ছিল।
হ্যাঁ, হ্যাঁ, তো দেখছি অনেক কবুতর ছিল তো।
হ্যাঁ, আপনি দেখেন, এই যে আমার কবুতরের ঘর, হ্যাঁ, ভিতরে এসে আমার কবুতরের এই খোপ।
হ্যাঁ। এই খোপ, হ্যাঁ?
বাচ্চাও আছে এই ভিতরে দেখেন।
ও।
এই যে একদম সাদা, বাচ্চা আছে সামনে।
আচ্ছা। ওই যে বাচ্চা আছে?
হ্যাঁ, ভিতরে ঢুকেন, আপনি ভিতরে ঢুকেন।
এই বাচ্চা বসে রয়েছে।
হ্যাঁ, ভিতরে ঢুকেন। এই দুই জোড়, এক জোড় বাচ্চা আছে।
আচ্ছা।
এই, আর এদিকে দেখেন, এটি মুখ বন্ধ।
হ্যাঁ। এগুলোর মুখ বন্ধ হয়ে গেছে হ্যাঁ, নাই।
মুখ বন্ধ। এইদিকে খুপড়া, হ্যাঁ, এটা মুখ বন্ধ।
ওই পাশেও ছিল। হ্যাঁ।
এদিকে আসেন, এদিকে আমার কবুতর ছিল।
হ্যাঁ।
এটার মুখ বন্ধ এবং এটা চালার উপরে ইয়া ছিল, এই আপনার টং ছিল।
ঘর ছিল? আচ্ছা, আচ্ছা, টং ছিল।
নামাই দিছি।
এগুলো নামাই দিছো?
হ্যাঁ, হ্যাঁ, এখন কবুতর আমার নাই, অনেক কবুতর ছিল আগে এক সময়।
হ্যাঁ।
এখন ওই খাবারের হ্যাঁ, এখন কবুতর বিক্রি করে দিছি আর কি।
ঊর্ধ্বগতির কারণে। আচ্ছা, তো যেডি আছে এডি, এইডি কন্টিনিউ করবা নি না?
না, এই সাদা জোড়টা আমি বিক্রি করে দেবো।
এই সাদা জোড়টা?
হ্যাঁ, এই যে কালো জোড়টা দেখতে পাচ্ছেন, এটা আমি দুইবার বিক্রি করছি।
এই, হ্যাঁ, আচ্ছা।
দুইবার বিক্রি করার পরে একটা ছেলের কাছে বিক্রি করছি, ও টাকা জমাইতে পারে নাই, কবুতর নিতে পারে নাই।
আচ্ছা।
পরবর্তীতে আরেকজনে আমার বায়না দিয়েছিল, হ্যাঁ, এই টাকার সমস্যার কারণে নিতে পারে নাই।
হ্যাঁ।
তো এখন আমি চিন্তা করছি, এই কালো জোড়টা যেমন আমার বাড়ি ছাড়ে না,
আচ্ছা, এইটা থাকবো?
হ্যাঁ, এই জোড়টা আমার বাড়িতে থাকবে। আর লাল এক জোড় আছে, এটা আমার খুব পছন্দ আর কি।
হ্যাঁ। আচ্ছা।
আর এই যে সাদা বাচ্চাটি দেখতে পাচ্ছেন, সাদা জোড়ার বাচ্চা।
হ্যাঁ।
আমার কবুতর কিন্তু
তো এমনি এখন এই কবুতরের জোড়া কত বিক্রি হয়? মানে এই বাচ্চা, বাচ্চা?
বাচ্চা আপনার আগে বিক্রি করতাম যখন গম খাবারের দাম কম ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তখন বিক্রি করতাম 300 টাকা জোড়া, বাইরে থেকে নিয়ে যেত।
300 টাকা জোড়া ছিল।
আর এখন
কয় দিনের বাচ্চা ছিল এটাই?
এটি আপনার 15-16 দিন, 17 দিন এমন হয়।
15-16 দিন, 17 দিনের বাচ্চা।
বিক্রি করা যায়, হ্যাঁ।
হ্যাঁ।
আর আপনার এই যে কথা বলতে দিয়েছিলাম, এখন কবুতরের দাম আসলে বাচ্চার দাম বেশি বাড়ে নাই।
আচ্ছা।
খাবারের দাম ডাবল, ডাবল হচ্ছে বেশি হয়ে গেছে।
ও।
এই কারণে সমস্যা হয়ে গেছে আর কি ভাই।
300 টাকা, 300 টাকা রয়ে গেছে, কিন্তু খাবারের
300, 350 বিক্রি করা যায়, 350, সর্বোচ্চ 400 অনেকে নেয় আর কি, এই আর কি। আর অনেকেই মানে আপনার ছেড়ে দিতেছে।
অনেকে ছেড়ে দিতেছে?
হ্যাঁ, এই যে আপনার বাড়ির ইয়ে ছিল, এই যে হাসিম পুলিশ কাকা, উনিও কবুতর পালতো অনেক, উনি একবারে শেষ।
হ্যাঁ, হ্যাঁ। অনেক কবুতর ছিল, হ্যাঁ, হ্যাঁ।
কারণ এইভাবে সবাই আগ্রহ হারাই ফেলতেছে কবুতর পালা। এই আর কি। আর এই সাদা জোড়াটা বিক্রি করে দেবো, ওই দুইটা বাচ্চা আছে, আপনি ভিডিওতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যে এই সাদা জোড়াটা?
হ্যাঁ, কেউ নিতে চায়, নিয়ে যাবে। এটা প্রিন্সের ক্রস পায়রাটা।
পায়রাটা, এটি কি দেশি?
হুম, দেশি।
আর ওটা হলো ক্রস?
হ্যাঁ, প্রিন্সের ক্রস এটা।
ও।
এখন যে নিতে চায়, মানে আমার সাথে যোগাযোগ করলে।
আচ্ছা, আচ্ছা। মানে আনুমানিক কত হইব দাম এই জোড়াটা সাদা?
একজোড় কবুতর দিয়ে তো ভাই আমি বিল্ডিং তুলবো না, বুঝছেন এটা সাধারণত আমরা এলাকা পোলাপানে যদি শখ করে পালতে চায়, নিতে চায়, মানে 20-50 টাকা কম, এটা কোনো ব্যাপার না।
না? না, না, না। হ্যাঁ। না, না, না। এই যে তো জোড়াটা নাকি?
হ্যাঁ, এইটা সাদা জোড়াটা।
এমনে ইয়া পালন অবস্থায় কোনো বিড়াল টিড়াল আক্রমণ করে কিনা এই কবুতর?
আমার আসলে কবুতর পালার বয়স হয়েছে আপনার 1999 সাল থেকে কবুতর পালা শুরু করছি।
আচ্ছা।
এখন বর্তমানে 25 বছর প্রায়।
25 বছর এই কবুতর পালার সাথে?
কবুতর পালার সাথে খুব ভালোবাসা ছিল কবুতরের আমার।
হ্যাঁ।
এখন আগ্রহ আসলে হারাই ফেলছি। আপনার বিড়ালে কিছুদিন আগে, মানে 3-4 মাস আগে একটু নষ্ট করছে আমার দুটো বাচ্চা।
বিড়ালে?
হ্যাঁ, তারপর থেকে এই ঘরের মুখ বন্ধ করে রাখি।
একদম মুখ বন্ধ করে রাখা হয়, বিড়ালে ঢুকিয়া নাকি?
এই 25 বছরের ভিতরে এই একটা প্রথম ইতিহাস ঘটলো আর কি।
দুর্ঘটনা ঘটছে।
দুর্ঘটনা, হ্যাঁ।
ও, এখন যারা আগ্রহ আছে, পালন করতেছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে, বা নতুন যারা শুরু করবো কবুতরের ইয়া পালন?
আসলে যারা কবুতরের প্রতি ভালোবাসা আছে, ছাইরা দিলেও তার মন চায় যে কবুতর একজোড় কিনি।
হ্যাঁ।
এটা মানে ধরে রাখার মতো না, অনেকে নেশা করে না, এটা একটা নেশার মতন হয়ে হয়ে গেছে।
নেশার মতো কবুতরটা আচ্ছা।
এই আর কি।
হ্যাঁ।
তো এবার আমার খাবারগুলো একটু দেখতে পারেন কি কি আছে এখন।
হ্যাঁ, কি কি খায় এগুলা, পছন্দ করে এগুলা?
এগুলো আপনার খায়, এই যে দেখেন, এটা হচ্ছে গম।
গম, গম এটা।
গম।
হ্যাঁ।
এটা হচ্ছে মটর ডাল।
এগুলো মটর ডাল।
হ্যাঁ, মটর ডাল।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার ইটের গুঁড়া, মানে গ্রিট বলে এটাকে, গ্রিট বলে।
ইটের গুঁড়া?
হ্যাঁ, হ্যাঁ, ইটের গুঁড়া, তারপরে ঝিনুকের গুঁড়া, তারপরে পাথরের গুঁড়া, হ্যাঁ, সব কিছু মিলাই আর ডিমের খোসা, এসব মানে একটা গ্রিট।
ইটের গুঁড়া খায়?
এটা মানে কবুতরের জন্য, হজম শক্তির জন্য খুবই ভালো এই জিনিসটা।
আচ্ছা, আচ্ছা, এই জিনিসটা খায় এমনি?
হ্যাঁ, খায়। এটা খুব হ্যাঁ।
এইগুলাতে চলে। তো টোটাল এখন লাস্ট কত জোড় আছে?
এখন আমার তিন জোড় আছে, দুই জোড় বাচ্চার সাথে আছে, কালো জোড়টা আছে বাচ্চার সাথে, সাদা জোড়টা বাচ্চার সাথে আছে, আর লাল এক জোড় আছে, এটা ডিমের সাথে উপরে বসে আছে।
হ্যাঁ। ও, আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো।